হুডি ফ্রি পেয়ে যাবে, সিকিউরিটি লক পেয়ে যাবে, তারপর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা Bangladesh home delivery charge free.
বাংলাদেশ।
এই যে স্কুল বাস মডার্ন ভিতরে আমাদের কাছে প্রায় 8 থেকে 10টা মডেল আছে বর্তমানে।
আরেকটা মডেল
মেসার্স ঢালী মোটরস এর গাড়ি MDM, এটা হচ্ছে এক কথায় cover van, star door folding, গ্রাম্য বাংলা গাড়ি, মজবুত গাড়ি, 4 ব্যাটারি 6 সিট। এই যে মডার্ন টাচের ভিতরে মডেলের শেষ নাই।
সিস্টেম
হাফসাত রিক্সা, অরিজিনাল জাম্বো গাড়ি, 9 সিট।
হাফ হাফ
এই সেই মিনি বোরাক 6 সিট, এটা সফট সিট, বিভার ট্র্যাক হাফসাত নগদ সাসপেনশন খেলবে, সেন্ডি স্টিল ছাদ, উপরে ক্যারিয়ার সহ পিছনে যাত্রী নিতে পারবেন, মালও নিতে পারবেন। প্রজাপতি মডেল, নগদ সাসপেনশন খেলবে। এই এডিক্সিন গাড়িটা হচ্ছে 6 সিটের গাড়ি। সিএনজি মডেলটা হচ্ছে পর্যাপ্ত সুন্দর গাড়ি একটা। এটা হচ্ছে বড় ইজি বাইক, এটা হচ্ছে ছোট ইজি বাইক, মালও টানতে পারবেন।
মাল টানা যাবে
প্রজাপতি মডেল, সামনে motorcycle headlight, gear system, fan system.
কত সাইড।
এই যে দেখছেন টোকা টোকা খেলবে, 5 ব্যাটারি 9 সিট।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
ভাই নতুন বছর তো চলে আসছে,
জি নতুন বছর চলে আসছে, শীতকাল আর শীতের অফার, প্রত্যেক একটা করে হুডি পেয়ে যাবে, এরকম হুডি ফ্রি পেয়ে যাবে।
হুডি ফ্রি।
তারপর হচ্ছে সিকিউরিটি লক পেয়ে যাবে, তারপর ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। কারণ শীতের দিক দিয়ে অনেকে আছে কষ্টের কারণে গাড়ি নিতে কষ্ট পাচ্ছে, তার জন্য আমরা নিজেদের মাধ্যমে আমরা পৌঁছাই দেবো গাড়িটা সারা বাংলাদেশ।
আচ্ছা, একদম হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
টেকনাফ থেকে তেতুলিয়া, সুন্দরবন থেকে বান্দরবন, সারা Bangladesh home delivery charge free.
আচ্ছা
এখন থেকে আমরা গাড়ি দেখাবো চমৎকার চমৎকার মডেল। আমাদের বাইরেও গাড়ি আছে পর্যাপ্ত, ভিতরেও আছে, ভিতরের চমৎকার গাড়ি এবং কি বাইরে।
আচ্ছা,
এই যে school bus, school বাসটা আমরা দিয়েছি মাত্র 1,90,000 টাকা।
school bus 1,90,000। কতজন স্টুডেন্ট ধরবে?
1,90,000 টাকায় একটা স্কুল ভ্যান দিয়েছে, 7 জন 14 জন বসতে পারবে, 15-16 জন বসতে পারবে বাচ্চারা। তারপর আমাদের চমৎকার চমৎকার মডার্ন টাচ গাড়ি আসছে, এই দেখছেন board system, board system 360 degree গলা, 360 ডিগ্রি।
Four system. আচ্ছা,
এই বোর্ড সিস্টেম গাড়িটার রেট দিয়েছি আমরা মাত্র 1,35,000 টাকা, 1,35,000 টাকা।
1,35,000 টাকা,
এটা হচ্ছে গলাটা হচ্ছে দেখেন নগদ সকেট জাম্পার খেলবে, এই যে নগদ, হ্যাঁ।
একদম ইজি খেলবে।
তারপর হচ্ছে একদম ইজিলি খেলবে নগদ সকেট জাম্পার।
আচ্ছা,
তারপর হচ্ছে আমাদের আরেকটা গাড়ি আছে, এইটা মডার্ন টাচ।
মডার্ন টাচের আরেকটা মডেল।
মডার্ন টাচের ভিতরে আমাদের কাছে প্রায় 8 থেকে 10টা মডেল আছে বর্তমানে।
আচ্ছা
কারণ বর্তমানে আমরা এটা ডিলার নিয়ে ফেলছি, তার জন্য মডেলগুলো এখন অত্যন্ত জনপ্রিয়তা হয়ে উঠছে। প্রত্যেকটা মডেলই পেয়ে যাবেন ঢালি মোটরসে। এই মডার্ন টাচ গাড়িটা এটা হচ্ছে 1,32,000 টাকা।
আচ্ছা, 1,32,000।
সেম গাড়ি, সেম ডিজাইন। এটা হচ্ছে বোর্ড সিস্টেম, এটা হচ্ছে বোর্ড ছাড়া সাইডে, এটা হচ্ছে পর্দা সিস্টেম।
আচ্ছা,
এটা হচ্ছে 1,32,000 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো মেসার্স ঢালী মোটরস এর গাড়ি
MDM
MDM messrs ঢালী মোটরস এর গাড়ি। এটা হচ্ছে চমৎকার একটা গাড়ি। এই গাড়িটা দিয়েছি আমরা মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
1,60,000 টাকায় 9 সিটের গাড়ি পেয়ে যাচ্ছেন। আর যদি মাঝখানে সিটটা না নেন, ছোট গাড়ি নেন, তাহলে পড়বে 1,50,000 টাকা, মাত্র 1,50,000 টাকা।
ওকে, 1,50,000। ওকে,
তারপর হচ্ছে এখানেও একটা গাড়ি দেখাবো, মালবাহী truck cover van.
মালবাহী cover van
এটা হচ্ছে এক কথায় কাভার ভ্যান। এই দেখতে পাচ্ছেন ভিতরে কত পর্যাপ্ত পরিমাণ জায়গা,
ভিতরে বিশাল জায়গা আছে,
বিশাল জায়গা আছে। এই যে সেই কাভার ভ্যান, এই যে দেখতে পাচ্ছেন, এই সেই কাভার ভ্যান, বিশাল জায়গা।
বিশাল জায়গা থাকবে।
এই কাভার ভ্যানে আপনার মালও নিতে পারবেন এবং কি মাল ক্যারি করে সব জায়গায় নিয়ে ফালায় ফেলতে পারবেন। এই সেই ক্যারিয়ার সিস্টেম।
উপরে ক্যারিয়ার দেওয়া থাকবে,
হ্যাঁ, এই কাভার ভ্যানটা রেট হচ্ছে, দেখেন সামনে দেওয়া চমৎকার একটা কাভার ভ্যানটা, সামনে গ্লাস সহ, গ্লাস সহ সব সহ।
গ্লাস সহ।
এই কাভার ভ্যানটার রেট হচ্ছে 1,70,000 টাকা।
1,70,000।
1,70,000 টাকায় এই কাভার ভ্যানটা পেয়ে যাবেন। এই সে ইনপর, এটা হচ্ছে 5 ব্যাটারি ইন্ডিয়ান মডেলের গাড়ি। আমাদের কাছে ইন্ডিয়ান মডেলের গাড়ি এখন পর্যাপ্ত আছে।
আচ্ছা,
এই সেই ইনপর, এই গাড়িটার রেট হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000।
মাত্র 2,40,000 টাকায় এই সেই ইনপাওয়ার গাড়িটা পেয়ে যাবেন ডালি মোটর। এই সেই star dot folding moving করা যায়, এই ফোল্ডিং গাড়িটা এটা হচ্ছে 1,70,000 টাকা।
folding 1,70,000
মাত্র 1,70,000 টাকায় এই সেই ফোল্ডিং গাড়িটা পেয়ে যাবেন ডালি মোটরসে।
ঢালি মোটরসে
ডালি মোটরসে পেয়ে যাবেন 1,70,000 টাকায় ফোল্ডিং গাড়িটা।
ফোল্ডিং গাড়ি। ওকে, এরপরে আছে
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো, গ্রাম্য বাংলা গাড়ি।
গ্রাম্য বাংলা
গ্রাম্য বাংলা গাড়ি, মজবুত গাড়ি। এই গাড়িটা হচ্ছে 1,35,000 টাকা। সবচেয়ে মজবুত 4 ব্যাটারি, 1,35,000 টাকা।
1,35,000। ওকে,
তারপর হচ্ছে আমাদের কাছে এই যে এখানে আছে স্যান্ডি, এই সেই স্যান্ডি, এই স্যান্ডি গাড়িটা হচ্ছে 4 ব্যাটারি 9 সিট।
স্যান্ডি 9 সিট
তারপর হচ্ছে এই স্যান্ডি গাড়িটা এটা হচ্ছে 1 লক্ষ 4 ব্যাটারি 6 সিট, 1,55,000 টাকা।
1,55,000 টাকা।
মাত্র 1,55,000 টাকা স্যান্ডি গাড়িটা।
আচ্ছা,
তারপর এখানে একটা মডার্ন টাচ আছে, লাইট সিস্টেম। এই যে মডার্ন টাচের ভিতরে মডেলের শেষ নাই, এটা লাইট সিস্টেম, বাম্পার সিস্টেম।
লাইট সিস্টেম
এই গাড়িটার রেট হচ্ছে 1,40,000 টাকা, মাত্র 1,40,000 টাকা।
1,40,000। ওকে,
আরেকটা মডার্ন টাচ গাড়ি আছে, এটা হচ্ছে লাইট মাইট ছাড়া এই গ্লাসের, এটা রেট হচ্ছে 1,38,000 টাকা।
আচ্ছা, 1,38,000
মানে মডার্ন টাচ গাড়ি মানে চমক। এই গাড়িটা হচ্ছে অনেক জনপ্রিয়তা গাড়ি, প্রচন্ড মজবুত গাড়ি। এই গাড়ির জ্বালার গ্যারান্টি আমরা 4 বছর দিয়ে থাকি।
প্রচন্ড মজবুত একটা গাড়ি।
জ্বালায় সমস্যা হবে আমরা টাকা দেবো, জ্বালায় ছুটলে। এরকম আছে কোম্পানি থেকে কন্ট্যাক্ট করা।
আচ্ছা,
তারপর একটা গাড়ি দেখবো স্যান্ডি 36, এই সেই স্যান্ডি 36, এই স্যান্ডি 36 সাইজ গাড়িটা হচ্ছে মাত্র 1,45,000 টাকা, 1,45,000 টাকা।
স্যান্ডি 36 1,45,000।
তারপর আরেকটা গাড়ি দেখাবো ডায়না ডায়নামিক, সামনে পিছে বাম্পার কমপ্লিট।
ডাইনামিক
এটা একটা সুন্দর একটা কবিতা, এই সেই কবিতা গাড়িটা নিতে পারবো আমাদের কাছ থেকে মাত্র 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
মাত্র 1,30,000 টাকায় এই সেই কবিতা গাড়ি নিতে পারবেন 1,30,000 টাকা।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখো ভিভার টেক পরাগ হাফসাদ রিস্কা।
হাফ সাত
এই হাফসাদ রিস্কাটার রেট হচ্ছে 1,05,000 টাকা, মাত্র 1,05,000 টাকা।
1,05,000। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে আমাদের স্যান্ডি, এই সেই স্যান্ডি Mishuk folding, easy bike S power, 5 ব্যাটারি 9 সিট,
স্যান্ডি Mishuk folding. আচ্ছা, 5 ব্যাটারি
15,000 টাকা, 15,000 টাকা।
2,15,000। ওকে,
তারপর হচ্ছে আরেকটা দেখাবো easy bike Mishuk mini easy bike, 4 ব্যাটারি, 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকা।
easy bike Mishuk. আচ্ছা, 1,70,000। ওকে,
তারপর হচ্ছে এখানে দেখাবো আমরা জাম্বু গাড়ি, অরিজিনাল জাম্বু গাড়ি, 9 সিট।
অরিজিনাল জাম্বু 9 সিট।
এই গাড়িগুলো পর্যাপ্ত শক্তিশালী।
আচ্ছা,
এই গাড়িটার হচ্ছে 2,20,000 টাকা, 2,20,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন 2,20,000 টাকায়।
2,20,000 টাকা। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, 6 সিট, 1 লক্ষ, দেখেন সবচেয়ে সফট সিট, হ্যাঁ প্রত্যেকটা জায়গা জায়গায় স্যান্ডি লেখা, 1,55,000 টাকা, 55,000 টাকা।
স্যান্ডি, স্যান্ডি 6 সিট, 1,55,000। ওকে,
তারপর আরেকটা গাড়ি দেখো মিনি বোরাক স্যান্ডি, এই সেই মিনি বোরাক 6 সিট, এটা সফট সিট, দেখতে পাচ্ছেন সফট, একদম সফট।
মিনি বুরাক সব সিট, মানে যাত্রী বসলে আর
এই গাড়িটা হচ্ছে 1,60,000 টাকা, মাত্র 1,60,000 টাকা।
1,60,000 টাকা।
ওয়াইফার আছে, ফ্যান আছে, সবকিছু আছে।
ওকে,
তারপর আরেকটা গাড়ি আছে, এটা আছে বিভার ট্রেক হাফসাদ, সামনে গ্লাস সহ।
গ্লাস সহ
এই গাড়িটা হচ্ছে 1,15,000 টাকা, এই যে নগদ সকেট জামার খেলবে।
1,15,000। ওকে, স্টার ডয়ডো
তারপর হচ্ছে স্টার ডয়ডো, এই দেখেন পর্যাপ্ত সৌন্দর্য গাড়ি, এই যে সিটটা অনেক সুন্দর। এই ডয়ডো গাড়িটা হচ্ছে 1,45,000 টাকা, মাত্র 1,45,000 টাকা স্টার ডয়ডো।
1,45,000। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো স্যান্ডি, এটা হচ্ছে স্যান্ডি গাড়ি, নগদ সাসপেনশন খেলবে স্যান্ডি।
স্যান্ডি।
এই গাড়িটা হচ্ছে 1,45,000 টাকা, স্যান্ডি 36 সাইজ।
আচ্ছা,
তারপর একটা দেখো king star, Steel ছাদ উপরে কেরিয়ার সহ।
king star.
এই গাড়িটা হচ্ছে পর্যাপ্ত ইন্ডিয়ান মডেলের গাড়ি, সবচেয়ে সুদর্শন গাড়ি।
আচ্ছা,
এই যে সবচেয়ে সুদর্শন গাড়ি ইন্ডিয়ান মডেলের। এই গাড়িটা হচ্ছে পিছনে যাত্রী নিতে পারবেন, মালও নিতে পারবেন।
ওকে,
এই গাড়িটা আমরা রেট দিয়েছি মাত্র 1,80,000 টাকায়।
1,80,000।
1,80,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাচ্ছেন একমাত্র ঢালি মোটরসে।
ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাচ্ছি স্টার ডয়ডো, এই সেই স্টার ডয়ডো 6 সিট মিনি বোরাক।
স্টার ডয়ডো
এই গাড়িটা অনেক ভাই চাচ্ছেন, ফুল সিস্টেম গাড়ি। এই গাড়িটা হচ্ছে 1,55,000 টাকা।
1,55,000।
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি ফোল্ডিং মিশুক, পর্যাপ্ত সৌন্দর্য গাড়ি।
সেলডি ফোল্ডিং
এই গাড়িটার হচ্ছে 1,70,000 টাকা, মাত্র 1,70,000 টাকায়।
1,70,000। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে মেট্রো সিম 6 সিট প্রজাপতি মডেল। এই গাড়িটার হচ্ছে নগদ সাসপেনশন খেলবে। এই গাড়িটার দাম হচ্ছে 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000। ওকে,
তারপর আরেকটা গাড়ি দেখাবো S power easy bike, 5 battery 9 seat.
H power 5 battery
এই গাড়িটার হচ্ছে 2,15,000 টাকা, মাত্র 2,15,000 টাকা।
2,15,000।
তার একটা গাড়ি দেখাবো স্যান্ডি, এই যে লাইটিং সিস্টেম, ক্যাশ বাক্স সিস্টেম, স্যান্ডি 42 সাইজ, 1,50,000 টাকা, মাত্র এক নগদ সঙ্গে তোমার খেলবে 1,50,000 টাকা।
স্যান্ডি 42 সাইজ 1,50,000। ওকে,
তার আরেকটা গাড়ি দেখাবো এডিক্সিন 6 সিট।
এডিকসিন
এই এডিক্সিন গাড়িটা হচ্ছে 6 সিটের গাড়ি, এটা রেট হচ্ছে 35,000 টাকা।
1,35,000 টাকা।
তারপর একটা গাড়ি দেখবো স্যান্ডি 6 9 সিট, 4 ব্যাটারি, 4 ব্যাটারি 9 সিট, লাল কালার আছে, ব্লু কালার আছে, পাতা কালার আছে।
স্যান্ডি 9 সিটের। ওকে, পাতা কালার আছে।
প্রত্যেকটা গাড়ি আমাদের কাছে তিনটা কালার হয়ে থাকে। এই গাড়িটার রেট হচ্ছে মাত্র 1,70,000 টাকা।
1,70,000,
মাত্র 1,70,000 টাকায় তিনটা গাড়ি পেয়ে যাবে আমাদের কাছ থেকে, তিন কালারের।
তিন কালারের,
তারপর আরেকটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে সিএনজি।
সিএনজি মডেল,
এই সিএনজি মডেলটা হচ্ছে পর্যাপ্ত সুন্দর গাড়ি একটা। এই গাড়িটা যে ভাইদের চাহিদা সবচেয়ে কম প্রাইসে দিচ্ছি, অন্যান্য জায়গায় 4 লাখ 3.5 লাখের নিচে পাবেন না। শুধু একমাত্র ডালি মোটরসে এই গাড়িটা 2,85,000 টাকা, 5 ব্যাটারি দেওয়া 2,85,000 টাকা।
2,85,000,
সামনে হচ্ছে হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক সিস্টেম, সবকিছু পর্যাপ্ত সৌন্দর্য গাড়িটা 2,85,000 টাকা।
2,85,000 টাকা।
তারপর আরেকটা গাড়ি দেখাবো, ইজি বাইক, 5 Battery 9 seat.
Easy bike.
এটা হচ্ছে বড় ইজি বাইক, এটা হচ্ছে ছোট ইজি বাইক, এটা 5 ব্যাটারি, এটা হচ্ছে বড়টা।
আচ্ছা, এটা 5 বছর। আচ্ছা,
এই বড় ইজি বাইকটার রেট হচ্ছে 2,25,000 টাকা, আর ছোটটার রেট হচ্ছে 1,90,000 টাকা, 5 battery, easy bike, mini easy bike, বড় ইজি বাইক।
2,25,000, 5 battery. okay ওকে, ট্রলি মাল টানা যাবে,
তারপর হচ্ছে আমরা ট্রলি দেখাবো, মাল টানতে পারবেন, মালও টানতে পারবেন, প্রজাপতি মডেল, সামনে মোটরসাইকেল হেডলাইট, মালও নিতে পারবেন, যাত্রীও নিতে পারবেন, একের ভিতর দুই।
একের ভিতর দুই,
এই সেই ট্রলি, এই ট্রলিটা হচ্ছে 2,20,000 টাকা, 5 ব্যাটারি, আর 4 ব্যাটারি দেওয়া 1,80,000 টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন ডালি মোটরসে।
5 ব্যাটারি। ওকে,
তারপর আরেকটা গাড়ি দেখবে স্টার ডয়ডো, ইজি বাইক, 5 ব্যাটারি, সবচেয়ে সুন্দর সুদর্শন গাড়ি।
স্টার ডয়ডো
ওই গাড়িটার দাম হচ্ছে 2,35,000 টাকা।
2,35,000,
তারপর আরেকটা গাড়ি দেখো উকা, এই সে উকা, সর্বশেষ উকা, 1,60,000 টাকা, 5 battery, gear system, fan system, looking glass system, সৌন্দর্য একটা গাড়ি, 1,60,000 টাকা।
উকা 5 battery 1,60,000। ওকে,
তারপর আরেকটা গাড়ি দেখো ই অয়েল,
ইওএল
এই সেই ই অয়েল, এই ই অয়েল গাড়িটা এটা হচ্ছে 5 ব্যাটারি 9 সিট, 2 লক্ষ টাকা, মাত্র 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা,
সবচেয়ে লম্বা গাড়ি, হাই কোয়ালিটি গাড়ি, মজবুত গাড়ি, নগদ সকেট জামার খেলবে ই অয়েল। এই যে দেখছেন টোকা টোকা খেলবে, 5 ব্যাটারি 9 সিট, 2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা। ওকে,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি থাকবে স্যান্ডি গাড়ি, বাংলা, স্যান্ডি বাংলা, এটা হচ্ছে এই system, folding system, folding ছাড়াটার rate হচ্ছে 1,35,000 টাকা, ফোল্ডিং সহ হচ্ছে 1,40,000 টাকা, 40,000 টাকা।
স্যান্ডি বাংলা folding system 40,000 টাকা।
তারপর একটা স্যান্ডি মিনি বুরাক, 9 সিট, 3 3 3 9 সিট, 9 সিটের সুন্দর একটা গাড়ির রেট হচ্ছে 1,70,000 টাকা।
মিনি বুরাক। ওকে,
তারপর একটা গাড়ি জাইওয়ান, প্রত্যেকটা জায়গায় জায়গায় জাইওয়ান লেখা থাকবে ইজি বাইকের সব প্রত্যেকটা জায়গায় জায়গায়।
জাইওয়ান
এই জাইওয়ান গাড়িটার হচ্ছে 2,00,000 2,30,000 টাকা।
2,30,000।
তারপর আরেকটা গাড়ি দেখবো স্যান্ডি ফোল্ডিং, স্টার ডোডো ফোল্ডিং, জায়ন ফোল্ডিং, তিনটা ব্র্যান্ডই ডালি মোটরসে পেয়ে যাবেন।
স্যান্ডি ফোল্ডিং। আচ্ছা, জাইওয়ান ফোল্ডিং।
একবার স্যান্ডিটা স্যান্ডি লেখা থাকবে, স্টার ডোডো স্টার ডোডো লেখা থাকবে, জায়ন জায়ন লেখা থাকবে।
আচ্ছা,
এই সেই স্টার ডোডো ফোল্ডিং, এটা প্রত্যেকটা জায়গা থেকে স্টার ডোডো লেখা থাকবে। এই গাড়িটার হচ্ছে 2,55,000 টাকা।
2,55,000,
তারপরে স্যান্ডি গাড়িটার হচ্ছে 2,40,000 টাকা।
2,40,000,
তারপর হচ্ছে আরেকটা গাড়ি দেখাবো জায়ন ফোল্ডিং, এটার রেট হচ্ছে 2,45,000 টাকা, 2,45,000 টাকা।
2,45,000। ওকে,
তিনটা গাড়ি পেয়ে যাবেন ডালি মোটরসে, এমনকি আইসা দেখে বুঝে নিয়ে যেতে পারবেন। তো একটা গাড়ি দেখবো এস পাওয়ার ইজি বাইক 5 battery, এই গাড়িটার রেট হচ্ছে 2,30,000 টাকা, স্টার ডয়েডো।
H power easy bike. আচ্ছা, 2,30,000 টাকা।
তারপর আমাদের এখানে ব্যাটারিও আছে, দেখতে পাচ্ছেন, ব্যাটারিগুলো নিতে পারবেন একদম পাইকারি রেটে।
এক্সট্রা ডয়ডো
লিথিয়াম আছে, পানির আছে, সব কোম্পানির ব্যাটারি আছে।
পাইকারি রেটে। আচ্ছা
এবং কি লিথিয়াম আমাদের 6 মাস থেকে 2 বছর পর্যন্ত গ্যারান্টি আছে, যেটা গ্যারান্টি যেটা ওয়ারেন্টি আমরা একদম সততার সহিত বিক্রি করে থাকি। কারণ অনেক ভাই আছে লিথিয়াম দিয়ে এখন বর্তমানে প্রতারিত হচ্ছে, কারণ এগুলো রিসেল ভ্যালু খুব কম, আবার হচ্ছে দামটা হচ্ছে বেশি।
আচ্ছা
যখন রিসেল ভ্যালু অনেকে বলে হাই রেট, কিন্তু এটা 10% উপরে দাম পাবে না। আর পানিটার রিসেল ভ্যালু হচ্ছে 40% পাবে।
আচ্ছা আচ্ছা।
এ হচ্ছে দুইটা দুই সিস্টেমের ব্যাটারি, যার যেটা ইচ্ছুক সেটা নিতে পারবে। আমাদের পানিরটাও আছে, লিথিয়ামও আছে, সব ধরনের ব্যাটারি আছে। আপনার চাইলে আসতে পারেন নারায়ণগঞ্জ, সিদ্ধিরগঞ্জ, মৌচাক, ঢালি মোটরসের ওয়্যার হাউসে, আইসা গাড়ি দেখা বুঝে নিয়ে যেতে পারবেন।